আজ সকালেও বৃষ্টির ধারা অব্যাহত রয়েছে। গত সোমবার থেকেই শুরু হওয়া এই মেঘলা আকাশ ও বৃষ্টির পরিস্থিতি চলতি সপ্তাহের বাকি দিনগুলিতেও বহাল থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। রাজ্যে সক্রিয় মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের প্রভাবে দক্ষিণবঙ্গ সহ বিস্তীর্ণ এলাকায় টানা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বর্তমানে বাংলার উপর রয়েছে একটি ঘূর্ণাবর্ত, পাশাপাশি গাঙ্গেয় বঙ্গের উপর সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা। মৌসুমি অক্ষরেখাটি এই মুহূর্তে রাজস্থানের শ্রীনগর থেকে বাংলায় গাঙ্গেয় বঙ্গের বরাবর বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার প্রভাবে আগামী সাত দিন এখনও মেঘলা আকাশের সঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতেই আবারও টানা পাঁচ থেকে ছ দিন ব্যাপক বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই গত কয়েকদিনে লাগাতার বৃষ্টিতে জলমগ্ন বাংলার বিস্তীর্ণ এলাকা। তার মধ্যে নতুন করে ভারী বৃষ্টির সতর্কতায় কার্যত কপালে চিন্তার ভাঁজ পড়েছে বঙ্গবাসী। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী আগামী সপ্তাহ জুড়ে ফের টানা বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি, কোথায় কোথায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি দেখে নিব মৌসুমি অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তের প্রভাবে আর কতদিন চলবে দুর্যোগ, কবে থেকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হবে আর কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ সকাল থেকে আবহাওয়া কেমন রয়েছে। আজ সকাল থেকে দেখা যাচ্ছে গাঙ্গেয় বঙ্গে, বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ সকাল থেকেই মেঘলা রয়েছে। এদিকে বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, চিটাগং, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ এই এলাকা জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। ত্রিপুরাতেও আকাশ মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে একটু বেলার দিকে গিয়ে উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন হতে শুরু করবে। আজকে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টি হবে।
এ
একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল গাঙ্গেয় বঙ্গের উপকূলবর্তী এলাকায়। সেই ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের রাজশাহী এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ ও নদিয়া জেলার কাছাকাছি জায়গায় এই মুহূর্তে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে, যার ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতাকে টানছে এই ঘূর্ণাবর্তটি, যার ফলে বৃষ্টিপাতের সম্ভাবনাও তৈরি হচ্ছে। আজকে বৃহস্পতিবার সকাল থেকেই দেখা যাচ্ছে উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গিয়েছে। এই বৃষ্টি কিন্তু আজকে দিনভর চলবে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উপরের জেলাগুলিতে বৃষ্টি ধীরে ধীরে বাড়তে থাকবে। পাশাপাশি মৌসুমি অক্ষরেখা একেবারে উত্তর পশ্চিম ভারত অর্থাৎ রাজস্থান থেকে শুরু করে সরাসরি গাঙ্গেয় বঙ্গ হয়ে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই মৌসুমি অক্ষরেখাটি সক্রিয় রয়েছে বঙ্গের উপর। পরবর্তী কয়েকদিনে মৌসুমি অক্ষরেখাটি সেটা ধীরে ধীরে উত্তর দিকে সরতে থাকবে। ফলে এবার কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা কমে গিয়ে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে। তবে আজ ও আগামীকাল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে, মানে চলতি সপ্তাহের দিনগুলিতেও বৃষ্টি রয়েছে, তবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে।
আ
আজকে সকাল থেকেই দেখা যাচ্ছে উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরের বিভিন্ন এলাকা নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি, হলদিয়া, জিয়ানগর, গোসাবা, শ্যামনগর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, কলকাতা, খড়দহ, চন্দননগর, আরামবাগ, কোতুলপুর, পান্ডুয়া, চাকদা, হাবড়া, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, গুসকরা, শান্তিপুর, কৃষ্ণনগর এই এলাকাগুলিতে ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে।
কা আর গুস
অন্যদিকে বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, ফিরোজপুর, মাদারীপুর, বরিশাল, লালমোহন, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, মতিরহাট, সেনবাগ, পাশাপাশি চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি, হাটহাজারী বিভাগেও এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি, কোথাও দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে।
ল স্যাম আল
এদিকে বাংলাদেশের চট্টগ্রাম সহ কুমিল্লা এবং ঢাকার উত্তর পূর্ব এলাকাগুলিতে ভারী বৃষ্টি আজকে হতে পারে।
তে
সকাল থেকে এই বৃষ্টি রয়েছে উপকূলবর্তী এলাকাগুলিতে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উপরের জেলাগুলিতে বৃষ্টি কিন্তু বাড়তে থাকবে। আজকে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে বেশ খানিকটা বৃষ্টি বাড়তে পারে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, সিউড়ি, মধুপুর, মহেশপুর, দুর্গাপুর, রাজনগর, সাঁইথিয়া, আমোদপুর, মল্লারপুর, সোনামুখী এই এলাকা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে এই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের বর্ডার সীমান্তবর্তী এলাকা যেমন মুর্শিদাবাদের জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, লালগোলা, ভগবানগোলা, ডোমকল, নদিয়ার করিমপুর এই বেলটাতে কিছুটা বৃষ্টি বাড়তে চলেছে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে।
দা
পাশাপাশি বাংলাদেশের রাজশাহী বিভাগে আজকে দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে ভারী বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। কার্যত হালকা বৃষ্টি, কোথাও একটু মাঝারি বৃষ্টি হতে পারে।
আ
আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে সমতলের জেলা মালদা, দিনাজপুরে আজকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদা, দিনাজপুরে ভারী বৃষ্টি নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দিনভর মেঘলা আকাশ থাকবে, পাশাপাশি বিক্ষিপ্তভাবে হালকা এবং কোথাও কোথাও মাঝারি এবং দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে।
আ
আজকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই কয়েকটি জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। তার পাশাপাশি কিছুটা ভারী বৃষ্টি হতে পারে বাংলাদেশের রাজশাহী সংলগ্ন মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই এলাকাগুলিতে কিছুটা বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। বাকি জেলাগুলির বিভিন্ন এলাকা রয়েছে, সেখানে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাঝে মধ্যে দু এক পশলা ভারী বৃষ্টিও হতে পারে। এদিকে উত্তরবঙ্গে আজকে খুব একটা ভারী বৃষ্টি নেই। আগামীকাল শুক্রবার সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বৃষ্টি থামছে না। আগামীকালও মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে। তার পাশাপাশি ঘূর্ণাবর্তটি আরও বেশ খানিকটা উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা এবং মালদা জেলা এবং সংলগ্ন বিহারের পূর্ণিয়া এবং তার পাশাপাশি দেওঘর, দুমকা, বীরভূমের নলহাটি এই অংশে অবস্থান করবে আগামীকাল ঘূর্ণাবর্তটি, যার ফলে আগামীকাল বীরভূম জেলার নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, জঙ্গিপুর, লালগোলা, পাশাপাশি মালদা জেলা এবং বিহারের দেওঘর, দুমকা এই সমস্ত এলাকায় বৃষ্টির পরিমাণ আগামীকাল বাড়বে। পাশাপাশি আগামীকাল কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়ায় হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে।
আগামীকাল উড়িষ্যাতেও বেশ খানিকটা বৃষ্টি বাড়তে পারে এবং পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এই ঘূর্ণাবর্তটির সঙ্গে সঙ্গে মৌসুমি অক্ষরেখাটি আগামীকাল উত্তরবঙ্গের মালদা এবং সংলগ্ন মুর্শিদাবাদ ও বীরভূম জেলার উপরে অবস্থান করবে মৌসুমি অক্ষরেখা, যার ফলে আগামীকাল বীরভূম জেলা, উত্তর বীরভূম এবং মালদা, মুর্শিদাবাদ, ধুলিয়ান, জঙ্গিপুর এই এলাকাগুলিতে বৃষ্টি আগামীকাল কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টি চলবে।
বে
উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ আগামীকাল থেকে কমতে পারে, এমনই সম্ভাবনা রয়েছে।
উ
উপরের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। শনিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ভারতের মেঘালয়, আসাম এই এলাকাগুলিতে বৃষ্টি আগামী শনিবার থেকে বাড়বে।
উত
দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শনিবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। তবে শনিবারও দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে। কলকাতা, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, গঙ্গাসাগর, হলদেবাড়ি, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, নদিয়া এই জেলাগুলিতে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
গং
পাশাপাশি গোটা বাংলাদেশ জুড়ে আগামী শনিবার দিন হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। রবিবার তিন তারিখ দেখা যাচ্ছে উত্তরবঙ্গে দুর্যোগের আশঙ্কা রয়েছে।
আ।
আগামী রবিবার দিন থেকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এখানে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। আগামী রবিবার দিন থেকে ভারী বৃষ্টি চলবে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রবিবার থেকে দুর্যোগের আশঙ্কা থাকছে না। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে।